রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকালে পুজো অর্চনা সব কিছু হয়ে গেছে, আর এখন আমি সকলের চরণে একটু ফুল দিয়ে সাজিয়ে দেব। এই দেখো কত বড় বড় গাঁদা ফুল, কালকে যে তুলে এনেছিলাম সেই ফুলগুলো, আর অনেক ভক্তদেরকেও দেওয়া হয়েছে। আর এখনও বাড়িতে অনেক ফুল আছে। এত ফুল দিয়েছে ওই ভাগ্নিটা। আমি ওকে বারবার করে বললাম, তোমার বিক্রির জন্য তুমি ফুল লাগিয়েছো, তুমি এত ফুল আমাকে দিও না। বলছে তাতে কি হয়েছে, তুমি একটু তোমার রাধা দামোদরের চরণে দেবে, আমি খুবই খুশি হব। আমি তো গোবিন্দের জন্য তেমন কিছু করতে পারি না, সে কারণে তোমার রাধা দামোদরের জন্য দিলাম। তুমি তোমার গিরিরাজকে একটা মালা গেঁথে পরিয়ে দিও। তাই আজ আমার গিরিরাজকে একটা মালা গেঁথে পরিয়েছি। আর সে ভাগ্নিটা খুব ভক্ত আর প্রসাদ ভুজি। আর দেখো পুজো অর্চনা করে নিয়ে আমার মা, আমি আর একটা দিদি ডাক্তারের কাছে যাচ্ছি। মায়ের শরীরটা খুবই খারাপ, সে কারণে অনেক দিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না মায়ের। আর ডাক্তারটা সকালেই বসে 7টার সময়, তাই আমাদেরকে খুব সকালেই বেরিয়ে যেতে হয়েছিল সেখানে যাওয়ার জন্য। ওখান থেকে আসার পরে আবার 10টার ভোগের জোগাড় করছি। আর বেশি টাইম লাগেনি, ডাক্তারটা আমাদের একটু পরিচিত, সে কারণে তাড়াতাড়ি দেখানো হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম অনেকটাই টাইম লেগে যাবে, কিন্তু দেখলাম না, তাড়াতাড়ি হয়ে গেল। তা আসার পরে আবার রুটি তৈরি করছি। আজকে রুটি আর আলু ফুলকপি দিয়ে একটা সবজি রান্না করব 10টার ভোগের জন্য। কয়েকদিন ধরে মায়ের খুবই হাঁটুতে ব্যথা, এত ব্যথা যে নিজে নড়াচড়াটুকু করতে পারছে না। সে কারণে মাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে গেলাম। আর এই ডাক্তারটা খুবই ভালো আর ব্যবহারটাও খুব ভালো। আর শম্পা দত্ত নামে আমায় কমেন্ট করেছো যে তুমি রাধা মাধব গোপাল সোনা নিতাই গৌরের সেবা করো, আর আমার পুজো অর্চনা দেখতে তোমার খুব ভালো লাগে। তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য আর আমাকে কমেন্ট করার জন্য। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর তুমি যে তোমার রাধা মাধবের সেবা করো শুনে খুবই ভালো লাগলো যে তোমাদের মতন ভক্তের সঙ্গ আমি করতে পারছি। এভাবেই সবাই গোবিন্দের সেবা কাজে যুক্ত থেকো, অনেক অনেক হরিনাম করো, অনেক অনেক গোবিন্দের ভজন করো। এইটুকুই আমি রাধা দামোদরের কাছে প্রার্থনা করি। আর পায়েল আমায় বলেছ তোমার আমার রাধা দামোদরের সেবা দেখতে খুব ভালো লাগে। তোমাকে অসংখ্য ধন্যবাদ পায়েল, আর আমাকে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো তোমরা।
আর সোমা, সুপর্ণা, স্বপন, রমেন, রূপা আর হর্ষ, তোমরা আমায় কমেন্ট করেছো, রাধে রাধে বলেছো, তোমাদেরকেও রাধে রাধে। তোমরা সবাই ভালো থেকো, গোবিন্দচরণে অনেক অনেক অগ্রসর হও আর গোবিন্দের সেবা কাজে যুক্ত থাকো। এইটুকুই আমি রাধা দামোদরের কাছে প্রার্থনা করি। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। এভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। আর রাহুল ব্যানার্জি নামে আমায় কমেন্ট করেছো, তুমি আমায় বলেছো যে আমার গুরুদেবের নাম কি। দেখো, গুরুদেবের নাম তো সবসময় বলা যায় না, এরকম বলা উচিতও নয়। তবু তুমি আমার গুরুদেবের নাম জানতে চেয়েছো, আমি অবশ্যই বলবো। আমার গুরুদেব হলেন শ্রী শ্রী প্রভুপাদ গোপালচন্দ্র গোস্বামী। আর আমার শ্রী গুরুদেবের শ্রীচরণে আমার কোটি কোটি দণ্ডবত। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সকালে রুটি সবজি হয়ে গেছে এবং ভোগও হয়ে গেছে। ভোগ দিয়ে আসার পরে একটু পপকর্ন ভাজছি। আর এই ভুট্টাগুলো বাজার থেকে কিনে এনেছি। এই ভুট্টাগুলো একটু ছোট দানা হয়, এগুলো খই হয় তেলে, খুবই ভালো। আর বড় ভুট্টা যেগুলো হয় সেগুলো বালিতে ভাজলে খই হয়। আর এই জন্য এই ছোট ভুট্টাগুলো আমি কিনে আনি। যখনই মন চায় তখনই বাড়িতে খই বানিয়ে গোবিন্দকে ভোগ লাগিয়ে প্রসাদ পাই আমরা। আর সকালে আজকে রুটি সবজি দেওয়ার পরে আমার স্বামী বলল একটু পপকর্ন বানাও, তাই আমি আবার এই পপকর্ন একটু তৈরি করছি। এখন গোপাল সোনাদের ভোগ দিয়ে আমরা বাড়িতে সবাই প্রসাদ পাবো। আর এই ছোটো দানা ভুট্টাগুলো সব জায়গায় পাওয়া যায় না, আমি বালুরঘাট থেকে এগুলো নিয়ে এসেছি। আমাদের রায়গঞ্জে আমি অনেক দেখেছি কিন্তু পাওয়া যায়নি। ছোট ছোট প্যাকেট করা সেগুলো পাওয়া যায়, কিন্তু এই ধরনের ভুট্টাগুলো পাওয়া যায় না। সে কারণে আমি বালুরঘাট থেকেই কিনে আনি প্রত্যেকবার। আর আমার বালুরঘাটে বাবার বাড়ি, এ কারণেই বালুরঘাটে যাওয়া হয় আর সেখান থেকে এই ভুট্টাগুলো নিয়ে আসি। আর ভুট্টা ভেজে নিয়েই আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। আজ বাঁধাকপির ঘন্ট করব আর ফুলকপি আলুর রসা করব। আর গীতা আমায় বলেছ, আমার রাধা দামোদরকে তুমি যতবার দেখো ততবারই তোমার খুব ভালো লাগে। আর এ কথা শুনে আমারও খুব ভালো লাগলো। আর আমার রাধা দামোদরকে তোমাদের যে ভালো লাগে এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আর এ কথাও ঠিক, যারা প্রকৃত ভক্ত তারা গোবিন্দকে দর্শন করে যত আনন্দ লাভ করে, পৃথিবীতে অন্য কিছু দেখে তাদের অত আনন্দ হয় না। আর তার সাথে তুমি এ কথা বলেছ, তুমি যখন মালা তিলক পরে বাহিরে যাও তখন লোকেরা তোমায় টিটকারি মেরে হরে কৃষ্ণ বলে, তুমি তখন তাদেরকে বলো রাধে রাধে। একদম তুমি সঠিক কাজ করেছো।
কারণ যারা গোবিন্দের ভক্ত তারা এ কথা শুনে কখনো মন খারাপ করবে না। সবসময় একটা কথা মনে রাখবে, তুমি যে মালা তিলক পরছো সে কারণে লোকেরা তোমাকে টিটকারি মেরে হোক আর ঠাট্টা করে হোক না কেন, তোমায় যে হরে কৃষ্ণ বলছে, রাধে রাধে বলছে, এটাই তোমার জীবনে সবচাইতে বড় পাওয়া। কারণ আমরা যখন ভক্তি জীবনে এসেছি তখন আমাদের ভাবতে হবে আমাদের দ্বারায় কারো মুখ দিয়ে যেন কখনো কৃষ্ণ কথা বের হয়। তা আমাকে দেখে তারা ইয়ার্কি করে হোক কিংবা ঠাট্টা করে হোক, যদি একবারও কৃষ্ণ নাম করে, এটাই তো আমাদের জীবনে সবচাইতে বড় পাওয়া বলো। কিন্তু সে তো জানে না সে এই ইয়ার্কি করে কিংবা ঠাট্টা করে আমাদেরকে হরে কৃষ্ণ বলল কিংবা রাধে রাধে বলল, এই বলাটা তাদের জীবনে কত বড় একটা পাওয়া সেটা তারা জানে না। কারণ এই হরিনাম কখনো বিফলে যায় না, এই হরিনামে ক্রিয়া অবশ্যই হবে। এ কারণে যারা ইয়ার্কি করে একবার হরে কৃষ্ণ বলছে, তাহলে মনে রাখবে তারা এ গোবিন্দের ভক্তিপথে অবশ্যই একদিন না একদিন আসবেই। আমি যখন ভক্তি জীবনে এসেছিলাম তখন আমাকে দেখো অনেকে অনেক ঠাট্টা করতো, ইয়ার্কি করতো। আমি সেগুলো কথায় কখনো কান দিইনি। আমি সবসময় এক জেদে রয়েছি যে আমি মালা তিলক যখন একবার ধারণ করেছি, কোনো দিনও এই মালা তিলক আমি ত্যাগ করব না। আমি যেখানেই যাই না কেন আমি সর্বদা মালা তিলক পরেই সেখানে যাই। আর এই মালা তিলক গোবিন্দের সেবার এক অঙ্গ। এই সেবা আমি পেয়েছি, এটা আমি কেন হারাবো? অন্যরা আমাকে যাই বলুক না কেন, তাদের কথায় আমার কিছু যায় আসে না। আমি যখন একবার ভক্তি জীবনে এসেছি তখন আমি মালা তিলক পরবই। আর সেই দিন থেকে আমি কোনো দিনও এই মালা তিলক আমি বাদ দিইনি পরা। আর আজ যারা টিটকারি করছে, একদিন দেখবে তারা চুপ হয়ে গেছে, তারা কেউ আর টিটকারি করবে না। আর তারা ভক্তি জীবনে একদিন না একদিন আসবেই। আর দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না হয়ে ভোগও হয়ে গেছে। তারপরে ভোগের উনুনগুলো মুছে নিয়ে আবার ছানা তৈরি করে নিলাম সকালে ভোগের জন্য। আমি আগের দিনই ছানা তৈরি করে রাখি আর দুধও গরম করে রেখেছি। আর তারপরে একটু বাগানে এসেছি। বাগানে অনেক ছিম হয়েছিল, তাই ছিমগুলো তোলার জন্য আমার মা, আমি আর ওই মামিটা এসেছে। আর দেখো কতগুলো ফুল তুলেছে, বলছে এগুলো দিয়ে আরতি করো। আমি বললাম নিয়ে চলো। আর তারপরে এসে বিকেলের ভোগটাও দিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদের। আর আজ বিকেলে খেজুর আর আপেল দিয়ে আমার গোপাল সোনাদের ভোগ দিয়েছি। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।